ওই আর হাঁটতেই পারে না। এই যে যেগুলা ক্যালসিয়াম খাইছে এগুলা ঠিক আছে, এখন আবার যদি দেখি দুই একটা উল্টে গেছে আবার দিব। এখন দুইটা একের লাখ। ফারিস্তার মামাই ফারিস্তারে কি কয় লাউ। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, আমাদের সবগুলো হাঁসের অবস্থাই খারাপ, ওরা হচ্ছে জাস্ট খালি উল্টায় যায়, পায়ে শক্তি পায় না। তা আমি যেটা বুঝতেছি সেটা হচ্ছে, এর আগেও তো হাঁসের বাচ্চাই আনছিলাম, তো ওদেরকে পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়াইছিলাম, কিন্তু ওদেরকে ওই পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়াইতে পারতেছি না। পর্যাপ্ত বলতে আমি বুঝাচ্ছি যে ফিড, তারপরে হচ্ছে আপনার ফিডটাই, কারণ হচ্ছে ওরা যখন ছিল তখন আমি ওদেরকে শুধু ফিড খাওয়াইতাম ছোটোবেলায়, এই এই বয়সটাতে শুধু ফিড, একবেলা ফিড, আরেক বেলা হচ্ছে ভাত, ভুসি, ফিড সব মেখে দিতাম। আর এখন তো দেখা যাচ্ছে যে দুই বেলাই খালি ভুসি আর ভাত, যার কারণে ওদের যে এই ক্যালসিয়াম, প্রোটিন, আয়োডিন, ভিটামিন কোনোটাই পাচ্ছে না, যার কারণে ওরা জাস্ট খালি উল্টায় যায়। তো উল্টায় যাওয়া যখন দেখি সাথে সাথে হচ্ছে আপনার ক্যালটেট একটা ক্যালসিয়ামের ট্যাবলেট আছে, ওটা যদি দেই আপনার কিছুক্ষণের মধ্যে আবার ঠিক হয়ে যায়। তার মানে তো এটাই বোঝা যাচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ খাবার না দেওয়ার কারণে ওদের এই অবস্থা। এখন ওদেরকে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া আমার পক্ষে এই এই মুহূর্তে সম্ভব না, কারণ হচ্ছে অনেকগুলো মুরগি, ওদের খাবার, তারপরে ওদের খাবার আমি পারতেছি না এই মুহূর্তে, কারণ ওদেরকে খাওয়াইতে খাওয়াইতে আমি অলরেডি ঋণী হয়ে গেছি, অলরেডি আমি দেনায় জর্জরিত, তাই ওদেরকে আমি ভালো খাবার দিতে পারবো না। যাই হোক, এতগুলাকে টেক কেয়ার করা খুব টাফ, তাই হচ্ছে ফাইনাল সিদ্ধান্ত গতকালকেও বললাম, আজকেও বলতেছি, সেটা হচ্ছে আপনার আমি যতটুকু রাখতে পারবো অতটুকু আমি রাখবার, বাকিগুলো সেল করে দেব। তা আপনারা কি বলেন, প্লিজ কমেন্ট করেন। এই দুইটার সিরিয়াস অবস্থা খারাপ, আমি তো ভাবছিলাম এই কালোটা মরেই যাবে, সাথে সাথে আপনার ক্যালসিয়াম ট্যাবলেট দুইটা পুরো আস্তা ট্যাবলেট আমরা খাওয়াই দেই যখন এই অবস্থা দেখি, ওই আর হাঁটতেই পারে না। এই যে যেগুলা ক্যালসিয়াম খাইছে এগুলা ঠিক আছে, এখন আবার যদি দেখি দুই একটা উল্টে গেছে আবার দিব। এখন এটার চিরস্থায়ী সমাধান হচ্ছে ওদেরকে প্রত্যেক দিন একটা করে ক্যালসিয়াম খাওয়াই দিতে হবে, তাহলে ওরা ঠিক হয়ে যাবে। আসলে তোমাদেরকে একটা মাঠ পুকুর দিতে পারতাম তাহলে খুব ভালো হইতো, কিন্তু আমি অপারগ, পারতেছি না।
বাহ বাহ, কি খেলা দেখায়! ও সেই খেলা। সে ক্যালসিয়ামের ট্যাবলেট খাইছে তো ঠিক হয়ে যাবে একটু পরে। তা গাইস এদিকে হচ্ছে সুড়ঙ্গ বন্ধ করে দিছি, এখন আর ওই পারে কেউ যাইতে পারে না, সব হচ্ছে এখন এই পারে। এই দেখেন না ডিম পাড়া শুরু করে দিছে এই পারে। আমি তো এটাই বুঝি না, সুপার চুগি মোরগ না মুরগি? ওর পরের মোরগ ডাক ফুটে গেছে, ওর এখনো কোনো খবর নাই। মানে গ্রোথ এত কম বলার বাহিরে, আবার লাগছে ঠান্ডা। তো গাইস দেখেন কে এসেছে, সাফা এসেছে, ফারিস্তা এসেছে, দুই বোনে দি সেম সেম কালার পরছো। ও ফারিস্তা, ক্যামেরা দেখলে আমার কথা মনে পড়ে। হ্যাঁ হ্যাঁ, কই গেছিলা তোমরা?
বাজার
কে আব্বাই কু
একটা আমার হাড়ির মেরে কি জানি হয়েছে, গুলিয়া রয়েছে।
কারে লয়ে গেছিলা?
আমি আসলে না ও জাল গেছে গা নিবে, তুই আসিলি কই?
আমি আসিলাম সাফারে না। আসো তো দেখি, এদিকে আসো, এদিকে আসো। আল্লাহ রে আল্লাহ রে আম্মু রে, তুমি কুলে থাকবা, মজা কইরা কুলে থাকবা। হ্যাঁ এখানে শুয়ে থাকো। তা আমরা হচ্ছে রান্না বান্না করতেছি, সাফা আমার কোলে, ফারিস্তা হচ্ছে মামার কোলে। আমি খাবো না, পচা তুমি খাও, পচা পচা বড়ই আমাকে খাওয়ায় সাফায়। উ বেশি কালো, ঘুমাও না, চুলা তো জ্বলে না। গেছিলাম গা তোমার লগে, যাইয়া আইয়া আর চুলা জ্বালাইতারি না গো। ধরবে ধরবে সাফা, ধরবে ধরবে।
এসাই নিয়ে আছে রে, ওয়াল কাটিং আছে, ওয়াল কাটিং আছে।
কি ওয়ালকা কিনে ওই জানোই তো। হুম, এর লাগে একটা ছোট বিন্দু আছে নি? হয়।
হ্যাঁ সাফা, এদিকে এসো, তোমার এখন বন্দি করুম, আসো। লাক্কে চিকুলু বন্দি কইরা দিচ্ছি রে, কেমন লাগে? ফুদো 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 ফুদো, আগুন ধরে না, ফুদো। ফাইনালি অনেক কষ্ট করে আগুনটা ধরাইছি। দেখেন সাফা কই বসছে, বালিশের উপরে। এটা গদি, বালিশ না। কি হইছে গো, আবার উড়ো কয়ে
কি কি
কি? না, সাফা বসে বসে আপেল খায়। ফারিস্তা কি খাও? হ্যাঁ
কি কে
কি খাও? আঙ্গুর। হুম, মজি করে খাও। এই জাম্মি, এ দুইজনে কই বসছে দেখছেন গদিতে? ওই যে দুইটা আবার কি করে? ও ও সাফা বসো। উমা উমা মারে, ইয়া সে আইসা পড়ছে, সে আইসা পড়ছে, মারে দিকে ভয় পেয়ে আইসা পড়ছে।
মায়ের দিকে
তোমাকে পিটি দেয়? হাই হাই, সাফাকে পিটি দেয় কে রে? যাও বসো, আপুর সাথে বসো, যাও বসো বসো, যাও বসো। না না কিছু বলবে না, বসো বসো বসো। দুইটা একের লোক, আরেকজনে খুশি, একজনে অখুশি। আল্লাহ গো, আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো। থাক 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 থাক। আরে বড়ডি কেডা খাইব রে? এ বড়ডি ফারিস্তার লেগে আমি রাখিয়া দিছিলাম বড়ি বড়ি দিয়া, যাতে কাউয়ায় না নিতারে। হ্যাঁ এই ফারিস্তায় খাইব বললা। এই যে বড়িটা কার লেগে রাখছি আমি? তুই সব ফারিস্তার লিখে রাখছি। যাক, ফারিস্তা হলো ব্যথা বেশি পায় নাই।
আমি গেছিলাম বলবো লাউয়ে লাউয়ে আগে গেছিলাম।
হ্যাঁ লাউ না ফারিস্তার মামায় ফারিস্তারে কি কয়? লাউ। আল্লাহ, মামাকে পচা বললে দিমু আমরা। হ্যাঁ মামাকে বইকে দিমু, তোমাকে লাউ বলে। তুমি ব্যালেন্স করতে পারো না। যাক, সে এখন ঠান্ডা আছে। কালকে পড়ছে সাফায়, আজকে পড়ছে ফারিস্তা। আর মুখটা একটু দোয়াই দেই। ফারিস্তা, ও ফারিস্তা, হ্যাঁ ও ফানিওলি আয় পড়ছে, ওর ধরো, ওরে ধরো, ফানিওলি ধরো। এই দুইটারে আঙ্গ কাছে রাখতে দিয়ে গেছে ওর মা আর দাদু। এখন দুইটারে নিয়ে তো আমি আর রাফি আছি মহা বিপদে। একটাই ডাইনে গেলে আরেকটাই বামে যায়। বসে দেখো, তুমি বসবা এখন, আবার আবার বসবা পারিস, আবার বসবা, আর বসবে না। এরে বসাইলে উঠে যাবো।
আমি
হ্যাঁ, এরে বসাইলে উঠে যাবো। দুইজনে সুন্দর করে বসে থাকো, সুন্দর লাগতেছে।
ওইটা ওইটা ধরে লেগে।
হ্যাঁ এবার ঠিক আছে।
তুই ওইটা দিবি?
আবার তুই মুখের দিকে ময়লা পালায়। খা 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 খা। তো গাইস বাতাসের পরিমাণ ভালোই, ঠান্ডা লাগতেছে। যাক গোসল টোসল করে ফ্রেশ হয়ে গেলাম। এরা খালি চালে থাকে, এই যে একটা, ওই যে একটা। ওর অবস্থা বেশি একটা ভালো না, ও একটু অসুস্থ, চোখ টোক ফুলাই ফেলছে। তো গাইস ঠান্ডা ভালোই পড়ছে, ভালোই শীত করে। রাতের বেলা এডিট করতে একটু কষ্ট হয়ে যায়, কারণ টিনের ঘর তো এই জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ডিনার কমপ্লিট করলাম। তো ফাইনালি এখন বসবো এডিটিংয়ে। তো I hope আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ। দেখছো কচ্ছপে খাইতেছে, ধরো না ধরো না, খেয়ে নে খেয়ে নে, খাবার সময় ডিস্টার্ব করো না। হ্যাঁ।